আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে জ্ঞানবাড়ির পক্ষ থেকে। আজকে আমরা অঙ্ক দেখব ক্ষেত্রফল বৃদ্ধির অঙ্ক। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটি এসে 47তম বিসিএস। সত্য কথা বলতে এই অঙ্ক 100-রও বেশি অধিক চাকরি পরীক্ষায় এসেছে, সেম অঙ্ক। যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি? প্রথমে আমরা শর্টকাট দেখব একটা। শর্টকাটটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধিটা কত পার্সেন্ট, সেটা হচ্ছে কি আমরা দেব হচ্ছে দৈর্ঘ্য প্লাস হচ্ছে কি প্রস্থ প্লাস হচ্ছে কি দৈর্ঘ্য ইন্টু হচ্ছে প্রস্থ ভাগ হচ্ছে কত 100, এটা হচ্ছে পার্সেন্টেজ। ওকে, তো এখানে কত পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে? এখানে পাইছে হচ্ছে 10%। সো 10 প্লাস হচ্ছে প্রস্থ একই হবে কারণ এটা একটা বর্গক্ষেত্র। সো এখানে দৈর্ঘ্য হচ্ছে 10 ইন্টু প্রস্থ হচ্ছে 10 ভাগ হচ্ছে 100, এটা পার্সেন্টেজ। তো এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য দিয়ে এটা কাটা যায়। তো এখানে 10 আর 10 কত 20, প্লাস এখানে কত আছে 1 পার্সেন্টেজ। সো এটা হচ্ছে 21%। এটা হচ্ছে শর্টকাট। এখন যদি আমরা বেসিক বুঝি তাহলে সেটা বেসিকভাবে যদি আমরা করি সেটা এরকম যে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে ধরলাম যে এক্স, প্রস্থ কত এক্স, সো ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে এক্স এক্স স্কোয়ার। এখানে বলছে কি প্রত্যেক বাহু 10% করে কি করবে, বাড়বে। সো দৈর্ঘ্য 10% বৃদ্ধিতে দৈর্ঘ্য কত হচ্ছে এক্স প্লাস এক্স এর 10%। ঠিক আছে, যদি এটা হয় তাহলে এক্স প্লাস 10x ভাগ হচ্ছে 100%। এই শূন্য শূন্য কাটে দিলাম। যদি আমরা লসাগু করি, লসাগু হচ্ছে 10, এখান থেকে কত 10x plus হচ্ছে এক্স, আমরা লিখতে পারি 11x by 10। সেমভাবে হচ্ছে কি প্রস্থ, যেহেতু এটা একটা বড় ক্ষেত্র 11x 10, তাহলে আমাদের এখানে কি ক্ষেত্রফল কত হবে, নতুন যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা হবে 11 এক্স 10 দৈর্ঘ্য ইন্টু হচ্ছে প্রস্থ হচ্ছে 11 এক্স ভাগ 10, তাই না? তাহলে এখানে আমরা লসাগু করলাম হচ্ছে 10, 11 এক্স ইন্টু হচ্ছে 11 এক্স, 121 এক্স স্কোয়ার, এক্স এক্স গুণ করলে হয় ভাগ হচ্ছে 10, 10 দশে 100। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কি দৈর্ঘ্য বৃদ্ধি। সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি কতটুকু হলো? ক্ষেত্রফল বৃদ্ধি কত হয়েছে? 121 এক্স স্কোয়ার ভাগ হচ্ছে কত? 100, তাই না? মাইনাস আমাদের আগের ক্ষেত্রফল কত? X square, so x square, ঠিক আছে, এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি লসাগু করি 121 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 100 এক্স স্কোয়ার ভাগ 100, তো থাকে কত? 21 এক্স স্কোয়ার ভাগ হচ্ছে 100। তাহলে কততে কত বৃদ্ধি পাইছে আমরা যদি সেটা দেখি, এক্স স্কোয়ার এ বৃদ্ধি পেয়েছে ক্ষেত্রফল কত? 21 এক্স স্কোয়ার ভাগ 100, যেহেতু আমাদের এটা শতকরা চেয়েছে, সো একে বৃদ্ধি পেয়েছে কতটুকু? 21 এক্স স্কোয়ার ভাগ হচ্ছে 100 ইন্টু এই যে এক্স স্কোয়ার, এটাও নিচে ভাগ হয়ে গেল। সো 100-তে কত? তাহলে 21 এক্স স্কোয়ার ইন্টু 100 ভাগ হচ্ছে কত? 100 into x square, x square x square কাটা, 100 100 কাটা, সো কত? 21। সুতরাং 21%। দুইভাবেই অঙ্কটা আপনাদের জন্য করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।